হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো চলো আজকেরা পালং শাক তুলবো জমি থেকে, দেখে আসি পালং শাক কি সুন্দর করে রয়েছে সেটা দেখো। কেন বন্ধুরা এই মাই দেখবে দুলাভাইয়ের সাবাল আছে নাই কনে, তাই সেই কথা বলতেছে আমাকে রবুল ভাই।
এ কই
ও পান খেয়ে সেই কাজে লেগতেছে, গটখালি করবে।
আমি গটখালি করতাম।
যদি কারোর মেয়ে বা ছেলে লাগে তো ইনার সাথে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দিয়ে দিবানে।
এ কই আয়, এ এই এই পুকুর পাড়ে।
তো চলো বন্ধুরা যাই দেখি, সামনে যেন যাই না, বুঝছো, পিছনে থাকো, যাই না, শোনো যাই না, যাই না। তো চলো বন্ধুরা আজকে দেখবো খেতে কত পালং শাক হয়েছে আর সেগুলো তুলবো। দেখছো কি সুন্দর সারি সারি গাছ। ওই যে দেখো গরুর গাড়ি, বউ চলেছে শ্বশুর বাড়ি, খুশিতে খুশিতে। কি সুন্দর পরিবেশ, একটা অন্যরকম ব্যাপার স্যাপার। তো চলো আমরা চলে আসলাম ফাইনালি পালন খেতে।
শাক সেখানে গাজর আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছো বন্ধুরা আমরা চলে আসছি পালন খেতে। তো এখন পালং শাক তুলবো। এ মূলো তো সাদা মূলো লাগাইছে তো। দেখো বন্ধুরা আমার যা পালং শাক তুলতেছে,
হুম হ্যাঁ
কি সুন্দর সবুজ সবুজ পালং শাকও করে না মা। এ টাটকা জিনিস খাতে একটা অন্যরকম স্বাদ, অরিজিনালি টাটকা যে কোনো জিনিসই একটা অন্যরকম স্বাদ। কি সুন্দর সবুজ চেহারা, কত সুন্দর হয়েছে। এই পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর যদি টমেটো দিয়ে হালকা পাতলা ঝোল রেখে যদি রান্না করা হয় তাহলে খেতে ভীষণ ভীষণ স্বাদ লাগে,
সেই স্বাদ,
সেই স্বাদ। তুমি কিছু কও, শুধু আমি একা একা কও, সেই স্বাদ পালং শাকে সেই স্বাদ।
সেই স্বাদ।
তো দেখো এই পুরা ক্ষেতটাই আমার জার, এই পুরা ক্ষেতটাই
পালং শাক।
গাজর আছে, মূলো আছে, পালন আছে, শাক আছে।
পালন, হ্যাঁ এই পুরা ক্ষেতটাই গাজর লাগানো আছে। এই যে গাজর গাছ, সঙ্গে পালন লাগাইছে। এই দেখো বন্ধুরা, এটা গাজর গাছ। আর তারপরে এই যে মূলা লাগাইছে, দেখো মূলা এখনো ছোট ছোট, মূলাগুলো এখনো ছোট ছোট। মূলা লাগাইছে, গাজর লাগাইছে, পালন লাগাইছে, অনেক কিছু লাগাইছে। তো বন্ধুরা তোমরা যদি আসো আমাদের গ্রামে, তো তখন অবশ্যই এরকম টাটকা টাটকা সবজি খেতে পাবে। হুম, দেখছো কি সুন্দর মূলা হয়েছে, মূলা, এটা সাদা মূলা। আহ
এ ও ও ধনির পাতা না কি রেন্দি গেল বাইরু আনছি কি রেন্দি গেল। আমি মনে হয় এটা বেশি
এ দেখো অনেকটা তোলা হয়েছে, এখন এগুলো আমরা নিয়ে যাব।
নন্দা করবো।
নান্দা করবো, নান্দা করি খাতে হবে।
ধরো।
হ্যাঁ ঠাটা না।
তো বন্ধুরা দেখো এটা আমাদের ক্ষেত, মানে আমার জার ক্ষেত।
তুলিস তুই কি
তো বন্ধুরা দেখো এটা আমার জার ক্ষেত, বড় ক্ষেত। এখানে অবশ্য অনেক কিছু লাগানো আছে। পাশে একটা আমবন আছে, দেখতে আসলে অসাধারণ সুন্দর একটা পরিবেশ।
তাল গাছ আছে, খেজুর গাছ আছে, নারকেল গাছ আছে।
তাল গাছ আছে, খেজুর গাছ আছে। দেখো রাস্তার সাইড দিয়ে কি সুন্দর তাল গাছ, দেখছো,
ফুল গাছ।
অনেক সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে,
মাঝখানে ডাইলি যাবে না।
এরা এই যে বন্ধুরা দেখো আমার এই যে নুনদাইরা,
রবুল ভাই বন্যার কি কলে
এরা ও ও যা হয় তাতে I don't care.
বেপটি যাবে।
হ্যাঁ কি
নুসুবিটা নুসুবিটা নাকি বললে?
ভালো।
এটা আছে আমাকে নুনদাই, নুসু নুনদাই বন্ধুরা, বুঝতে পারছো? জাস্ট ফাজলামি করলাম। ওটা আমার দেওরের ননদের আছে বর, তো কিছু মনে করো না, এটা জাস্ট একটা ফাজলামি ছিল।
আমি গিলা।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর আমার পাশে থাকবা, ভালো ভালো কমেন্ট করবা, যেটা দেখে আমার আবার ভিডিও করার উৎসাহ জাগে মনে। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো। আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।